আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সংসারের কাজকর্ম দিয়ে শুরু করেছি। ভিডিওর পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র এই রমজান মাসে সবসময় যেটা চেষ্টা করি যে সকালবেলা আগে বাসাটাকে গুছিয়ে নিই, আজও সেরকমই করে নিচ্ছি। তো সকালে আগে বাসা গুছিয়ে নিচ্ছি, মানে সমস্ত বাসাটাকে গুছিয়ে নিচ্ছি, রুমগুলো থেকে শুরু করে। আর আমার বাসায় যা ফার্নিচার আছে সবই মানে পরিষ্কার করে নিচ্ছি। আর এতটা ধুলা আসে বাসার মধ্যে, বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস, তো সেই সাথে ধুলা, বৃষ্টি যেহেতু হয়নি তো সে কারণে কিন্তু ধুলার পরিমাণটা অনেক আসে। তো তারপরও আমি কবে বাতাস কমবে তারপরে মুছবো সেই অপেক্ষা না করে আমি সাথের কাজটা সাথেই করে নিই। আর তারপরে আবার রাত্রিবেলা একবার কিন্তু মুছে নিই। সবগুলো রাত্রিবেলা মুছি না, যেমন খাট থেকে শুরু করে আশেপাশে যে কয়েকটা জিনিস থাকে রাত্রে যখন আমি ঘুমাবো আশেপাশে সবগুলোই কিন্তু আবার একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিই। আর এখানে কালকের কিছু কাপড় ছিল, তো সেগুলোকেই ভাঁজ করে নিব। আরও কিন্তু অনেক কাপড় ছিল, সেগুলো আসলে আমি অফ ক্যামেরায় ভাঁজ করে নিয়েছি। তো দেখা যায় যে কয়েকদিন পর পর বেডশিটটা চেঞ্জ করে দিই, যেহেতু প্রচুর ধুলাবালি কয়েকটা দিন যাবৎ, তো এজন্য এখন আরও বেশি মানে 2-3 দিন পর পরে চেঞ্জ করে দেওয়া পড়ে বেডশিটটা। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করেছেন, প্লিজ ভিডিওটাতে একটা like দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি খুব ছোট্ট একটা নিয়ম বলতে পারেন, এটা অনুসরণ করলেই আপনি আপনার যে রান্নাঘর আছে সেটাকে সবসময় পরিষ্কার রাখতে পারবেন। আসলে রান্নাঘর পরিষ্কার রাখাটা কষ্টেরও একটা কাজ, আবার আমি বলবো যে খুবই সহজ রান্নাঘরটাকে পরিষ্কার রাখা, যদি আপনি সেটাকে নিয়ম করে পরিষ্কার রাখতে পারেন। সবাই যে পরিষ্কার রাখতে পারে এমনটাও না, আবার সবাই যে রাখতে পারে না এমনটাও না। কয়েকটা নিয়ম আসলে অনুসরণ করলেই রান্নাঘরটাকে সব সময় গন্ধযুক্ত বা একটা যে আঠালো আঠালো ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
আর এখানে দেখেন বাহিরে কিন্তু প্রচণ্ড বাতাস। তো আমি রুমগুলো গুছিয়ে তারপরে সব দরজা জানালা আটকিয়ে রেখেছি, শুধু এই যে রান্নাঘরের জানালাটা খুলে রেখেছি। কাজ শেষ হয়ে গেলে এটাও অর্ধেকটা বন্ধ করে দিব, পুরোটা দিব না, যেহেতু সিলিন্ডার গ্যাস আছে আমার বাসায়। আর এগুলো আসলে বন্ধ করে রাখলে হয় কি যে ধুলাটা একটু কম আসে, তারপরও কিন্তু অনেক ধুলা। আসলে একটা জিনিস দেখবেন, যদি কাজগুলো আপনি ধাপে ধাপে করেন, এলোমেলোভাবে না করেন, তাহলে কিন্তু কাজগুলো যতগুলোই কাজ করেন না কেন আপনি বিরক্ত বোধ হবেন না, কাজগুলো করতে আপনার একটু বিরক্ত বোধ লাগবে না। তো আমি হচ্ছে কালকে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এখন কিন্তু শুকিয়ে গেছে, সবগুলো জায়গা মতো রেখে দিব। আর আমি প্রত্যেকটা জিনিস এলোমেলোভাবে রাখি না, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা জায়গা করেছি যে এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। চামচ এক জায়গায় রাখি, বাটি এক জায়গায় রাখি, বা হাঁড়ি পাতিল এক জায়গায় রাখি। তো প্রত্যেকটা জিনিস জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন এই যে রান্নাঘরটাকে একটু সময় নিয়ে পরিষ্কার করে নিব। আসলে রান্নাঘরে আমি তেমন কোনো জিনিস রাখি না। এই যে একটা আঠালো আঠালো ভাব, এটা কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না, তো ওই জন্য তেমন কিছুই রাখি না, শুধু যেগুলো প্রয়োজন সেগুলোই রাখি। আবার অনেক প্রয়োজনীয় জিনিস আমি আমার ডাইনিং রুমে রেখেছি, একটা ক্যাবিনেট রেখেছি, তারপরে থালা বাসন যে রাখে সেগুলো একটা র্যাক রেখেছি। এগুলো কিন্তু আমি আমার রান্নাঘরে রাখিনি, যদিও রাখতে পারবো, যথেষ্ট জায়গা আছে আমার রান্নাঘরে। তারপর এই যে একটা আঠা আঠা হয়, এটার জন্য আমি তেমন কিছুই রাখিনি, শুধু মশলাগুলো রেখেছি। আর সেই সাথে এই তো একটা ওয়াল হ্যাঙ্গিং রেখেছি, এটা কিছুদিন হয়েছে নিয়েছি। আর এখন আমি পরিষ্কার করে নিচ্ছি বেশ ভালোভাবে, যদিও অতটা ময়লা হয়নি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে ময়লা কিন্তু হয়েছে। এটা যদি আমি অনেক দিন রাখি তাহলে অনেকটা ময়লা হবে। আর সেই সাথে রান্নাঘরে ঢুকলে দেখবেন যে একটা কেমন আষ্টে আষ্টে গন্ধ থাকে। অনেক রান্নাঘরেই আমি এটা কিন্তু পেয়েছি, তবে আমি আমার রান্নাঘরে ঢুকলে এই গন্ধটা কখনো পাই না। তো যদিও কখনো একটু একটু পাই, তখন আমি পুরোটা রান্নাঘর এমনভাবে ডিপ ক্লিন করে নিই যে তখন কিন্তু অনেক পরিষ্কার থাকে, নিজের কাছেও ভালো লাগে। তো কষ্ট যে হয় না যে কোনো কাজ করলে সেটা কিন্তু না, কষ্ট কিন্তু অবশ্যই হয়, তবে যে কোনো জিনিস ভালো রাখতে গেলে কষ্ট কিন্তু অবশ্যই করতে হবে। আর যদি আপনি কয়েকদিন পর পর করেন তাহলে কিন্তু কষ্টটা একটু কম হয়। তো আমি সবগুলোই পরিষ্কার করে নিচ্ছি, একটু ময়লা হয়েছে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্নাঘরে দিনের অর্ধেকটা সময় বলতে পারেন থাকতে হয়, অর্ধেকটা সময় থেকেও একটু কম থাকতে হয়। তারপরে চোখের সামনে সবগুলো জিনিস পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগবে, আর সেই সাথে কাজের প্রতি একটা অনীহা আসবে না।
এই প্ল্যাটফর্মে এসে আসলে মায়ায় পড়ে গিয়েছি। অনেক আপুদের ভিডিও দেখি, অনেক আপুদেরকে ভালো লাগে, তাদের কাজগুলো ভালো লাগে। তো তাদের থেকে আসলে মাঝে মাঝে অনেক কিছু শিখেছি, আবার নিজেরও কিছু অভিজ্ঞতা আছে। তো যাই হোক, সব আপুদেরকে দেখি যে অনেক সুন্দর করে রান্নাঘরটাকে সাজায়। তো আমারও একটু ইচ্ছে হয়েছে আপুদের মতো রান্নাঘরটাকে সাজাতে। তো এখানে কিছু লতা নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে আমি আমার রান্নাঘরটাকে একটু সাজাবো। কিন্তু বাস্তবতা কিন্তু একটু ভিন্ন। এভাবে যখন আমি লতাটা দিয়ে রান্না করতে যাব তখন কিন্তু এটা একটু ময়লা হয়ে যাবে। তো জানি না এটাকে আমি কতদিন রাখবো। তো দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে যে পরিমাণ বাহিরে ধুলা, আমি পরিষ্কার করে মাত্র 5 মিনিট হয়েছে বাহিরে গিয়েছি, আবার এসে দেখি যে এতটা একটা ধুলার আবরণ পড়েছে। তো এই তো আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আপনি যদি চান আপনিও আপনার রান্নাঘরটাকে এইভাবে চকচক রাখতে পারবেন। মানে অল্প ময়লা হলেই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। এই নিয়মটা আসলে অনুসরণ করলে আপনি সব সময় আপনার রান্নাঘরটাকে চকচক রাখতে পারবেন। আর আজকে হচ্ছে এখানে আপনাদের সাথে কোনো ইফতার আর শেয়ার করব না, একেবারেই আমি রান্না করে নিচ্ছি। যদিও এগুলো আমি বিকালেই গুছিয়ে রেখেছি আর এখন শুধু রান্না করব। আর এখানে আমার মেয়ের জন্য অল্প পাস্তা রান্না করে দিচ্ছি। তো আসলে মাগরিবের নামাজের পরে ওইভাবে রমজান মাসে রোজা রেখে নামাজের পরে রান্না করতে ভালোও লাগে না। তারপরও আজকে আসলে ওইভাবে বিকালে রান্না করা হয়নি। তো সব কিছু যেহেতু গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু রান্না করে নিব। আর এখানে আমি ইলিশ মাছ রান্না করব আর চিংড়ি মাছ, সেই সাথে লাউ পাতা রান্না করে নিব। এই লাউ পাতাগুলো আমার শ্বশুর বাড়ি থেকে আজকে আমাকে এনে দিয়েছে আমার ছোট দেবর। আসলে শ্বশুরবাড়িতে গ্রামে অনেক লাউ পাতা হয়েছে, এত টাটকা টাটকা দেখে খেতে মানে দেখেই খেতে ইচ্ছে করে। আমি তো আমার শ্বশুরবাড়িতে বলে রেখেছি যে আমার বাসায় আসবেন তো আমার জন্য শুধু শাকই নিয়ে আসবেন, আমার আর অন্য কোনো কিছুই চাই না। কারণ শাক আমার কাছে খুবই পছন্দের, শাক সবজি এগুলো মানে আমার সব সময় লাগবে ভাত খাওয়ার সময়। তো যাই হোক, এখানে আমি রান্না করে নিয়েছি। আর এখনও পর্যন্ত আমার ভিডিওটি যারাই কন্টিনিউ করে থেকে থাকেন আপনাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।